আজকের ভিডিওতে আপনাদের জানানো হবে পাপিষ্ঠরা নবীকে তার বাড়ি ঘেরাও করে কিভাবে হত্যা করতে চেয়েছিলেন এবং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কিভাবে বাঁচালেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। একদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন, অন্যদিকে মক্কার পাপিষ্ঠরা দারুণ নাদওয়ার সিদ্ধান্ত বাস্তবায়নের প্রস্তুতি গ্রহণ করতে থাকল। উদ্দেশ্য সাধনের জন্য নিম্ন তালিকাভুক্ত এগারো জন পাপিষ্ঠকে নির্বাচন করা হয়েছিল। তাদের নাম হচ্ছে নম্বর এক আবু জাহেল ইবনে হিশাম, নম্বর দুই হাকাম ইবনে আবিল আস, নম্বর তিন উকবা ইবনে আবু মুইত, নম্বর চার নজর ইবনে হারিস, নম্বর পাঁচ উমাইয়া ইবনে খালফ, নম্বর ছয় জামআ ইবনে আসওয়াত, নম্বর সাত তুয়াইমা ইবনে আদি, নম্বর আট আবু লাহাব, নম্বর নয় ওয়াইব ইবনে খালফ, নম্বর দশ নোয়াইব ইবনে হাজ্জাজ এবং তার ভাই, নম্বর এগারো মুনাব্বি ইবনে হাজ্জাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবগত অভ্যাস ছিল তিনি ঈশার নামাজের পর রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে যেতেন এবং অর্ধরাতে জেগে মাসজিদুল হারামে চলে যেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার এ সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় ঘুমিয়ে থাকো, তারা তোমার ক্ষতি করতে পারবে না। অতঃপর রাতের এক তৃতীয় অংশ গত হলো, ধরণীতে নিস্তব্ধতা নেমে এলো এবং অধিকাংশ মানুষ ঘুমিয়ে পড়ল। এমন সময় উল্লেখিত ব্যক্তিবর্গ অতি গোপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে হাজির হলো। তাকে বাধা দেওয়ার জন্য তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় অবস্থান করল। তাদের ধারণা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন, তিনি যখনই বের হবেন তারা তার উপর ঝাঁপিয়ে পড়বে, তাদের চক্রান্ত বাস্তবায়ন করবে। তাদের এই ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়ন ও কার্যকর করার ব্যাপারে তাদের অবস্থা এতই দৃঢ় ছিল যে কিছুক্ষণের মধ্যেই তারা কেল্লা ফতে করে দেবে। আবু জাহেল চরম অহংকার ও উপহাস ও তাচ্ছিল্যর সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহ ঘেরাওকারী আপন সঙ্গীদের বলল, মুহাম্মদ বলেছে যে যদি তোমরা তার ধর্মে প্রবেশ করো, তার অনুসরণ করো, তাহলে অনারবদের উপর আরবদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়ে যাবে। মৃত্যুর পরে আবার যখন তোমাদের উঠানো হবে তখন উরদুনের বাগানসমূহের মতো বাগান দেওয়া হবে। আর যদি তোমরা তা না করো তোমাদের উপর হত্যা চালানো হবে। আর এই অবস্থায় মৃত্যুর পর আবার যখন তোমাদের উঠানো হবে তখন ঠিকানা হবে জাহান্নাম, সেখানে নাকি অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জঘন্যতম এই পাপাচার অনুষ্ঠানের জন্য নির্ধারিত সময় ছিল, এজন্য তারা রাত জেগে সময় কাটাচ্ছিল এবং নির্ধারিত সময়ের জন্য প্রতীক্ষারত ছিল।
কিন্তু আল্লাহ তাআলার ব্যবস্থাই হচ্ছে চূড়ান্ত এবং তার বিজয় হচ্ছে প্রকৃত বিজয়। তারই একক ইখতিয়ারে রয়েছে আসমান ও জমিনের একচ্ছত্র আধিপত্য। তিনি যা ইচ্ছা তাই করেন। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার কেশাগ্র স্পর্শ করতে পারে না। আবার তিনি যাকে পাকড়াও করতে চান পৃথিবীর কোনো শক্তি তাকে রক্ষা করতে পারে না। এ প্রসঙ্গে নিম্নের আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, স্মরণ করো সেই সময়ের কথা যখন কাফিরগণ তোমাকে বন্দী করার কিংবা হত্যা করার কিংবা দেশ থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। তারা চক্রান্ত করে আর আল্লাহও কৌশল করেন। আল্লাহই সর্বশ্রেষ্ঠ কৌশলী। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।